আমি মমিন বয়াতি, আমার বাড়ি জেলা গাইবান্ধা, থানা সাদুল্লাপুর, গ্রাম বদলাগাড়ি। আমি আপনাদের মাঝে বাংলাদেশের যতগুলো নেতা চলে গেছেন তাদের সম্বন্ধে একটু জারি গান গাবো, আপনারা শুনবেন, ভালো লাগলে লাইক শেয়ার দিবেন। ধন্যবাদ। আর রচনা নয় ইতিহাস শোনেন বন্ধুগণ, বাংলাদেশের কত নেতা কেমনে হইছে খুন, এরশাদ কেন সাপ জেলে, জিয়া মজিব খুন বন্ধু হে। একে একে সবার কথা বলি সবার কাছে, যা বলিব সবে সত্য নয় তো এবার মিশে। খালেদা জিয়ার দোষ গুণ বলবো সবার শেষে বন্ধু হে। এবার সরকার শেখ হাসিনা শোনেন ভাইজান, 96-এর জুন মাসে হইছে ইলেকশন, পরাজিত হইয়া গেল খালেদা ম্যাডাম বন্ধু হে। জামাত পাইল 3 আসন, এরশাদে 32, খালেদা জিয়া 116 মার্কা ধানের শীষ, পাশ করিল শেখ হাসিনা 146 বন্ধু হে। এবার জামাত বলে আল্লাহ আল্লাহ হাসিনা করছে পাশ, অল্প জন্যে খালেদা জিয়া হলো সর্বনাশ। এরশাদ চাচা জেলত বন্দি কে করে তার শ্বাসে গো, কে করে তার শ্বাস। সবাই বলে হায় রে হায় এবার কি হলো, 22 বছর পরে মালিক আবার গদি পেল। জয় বাংলা বলি হাসিনা নৌকায় বাদাম দিল, শেখ হাসিনা নৌকার মাঝি এরশাদ ধরে হাল, জামাত পাইছে 3 আসন সবাই পারে গাল। ধানের শীষে ফেলাটে এবার খাও কন্ট্রোলের সালি গো, খাও কন্ট্রোলের সালি। প্রথম বাংলা স্বাধীন করছে আমালিকের পার্টি, প্রধান নেতা বঙ্গবন্ধু কথা বলছে খাঁটি, তাহার কন্যা পাশ করিছে মজিবরের বেটি গো, মজিবরের বেটি। খালেদা চলায় 5 বছর, এরশাদ চলায় 9, এবার চলাবে শেখ হাসিনা ভোটে করলো জয়, শক্তি যেন দেয় তাদের পূর্ব দয়াময় গো, পূর্ব দয়াময়।
সংসদে বসি হাসিনা এরশাদকে না সাথে, মন্ত্রী গঠন করলো গিয়া মিলি হাতে হাতে। খালেদা জিয়া মনের দুঃখে থাকিল দূরতে গো, থাকিল দূরতে। আমি ছিলাম প্রধানমন্ত্রী, বাংলার ছিলাম রাজা, এরশাদকে দিয়াছিলাম 10 বছরের সাজা। আজকে মনে হইলাম আমি শেখ হাসিনার প্রজা গো, শেখ হাসিনার প্রজা। প্রথমে বসি হাসিনা সংসদ করলো পাশ, খালেদা জিয়া যে সব গুলি দিয়াছিল বাদ। আবার করবো উপজেলা যা করে এর সাদে গো, যা করে এর সাদ। আইন শৃঙ্খলা বজায় রাখবো যারে সন্তুরা সুপাটি, ধরা পড়লে তাদের পিঠে ভাঙবো উলের লাঠি। জেলের ভাতে খোয়াইব জীবন করব মাটি গো, জীবন করব মাটি। তাই তো বলি বাংলাদেশের সুখ ডাকাত মাস্তান, এই রচনা শুনি তোমরা হয়ে যাও সাবধান। পরের সাথে হারাইও না নিজের জীবন খানে গো, নিজের জীবন খান। মারামারি হুড়াহুড়ি করিস না ভাইজান। একাত্তরে বাংলা একবার হয়েছিল শাসন, সোনার বাংলা ছিল সেই দিন পূর্ব পাকিস্তান। এই বাংলা ছিল সেই দিন পাকিস্তানের হাতে, সোনার বাংলা করতো শাসন এসে বিদেশ হাতে। চাউল লইয়া গুম খাওয়াইছে এই বাঙালিকে গো, এই বাঙালিকে। একে একে কত সরকার গত হইয়া গেল, শেষে যখন আইয়ুব সরকার বাংলাতে আসিল, বঙ্গবন্ধু শেখ মুজিবর বাধা দিয়াছিল, চাই না আমি তোমার শাসন স্বাধীন এবার চাই, তোমার মতো জুয়া চোরও বাংলাদেশে নাই। তাই শুনিয়া আইয়ুব সরকার চিন্তা করে তাই গো, চিন্তা করে তাই। বাংলাদেশে সোনা ফলে সোনার চাষ হয়, তাই বলে কি সোনার বাংলা সারা ভাইরে যায়। গোপন যুক্ত করি তারা দেখায় কত ভয়। 6 দফা দাবি করলো মুজিবুর রহমান, দাবি পুরা না করিলে সারগো তো রোজান। দাবি পুরা না করিল দুষ্টা আইয়ুব খান গো, দুষ্টা আইয়ুব খান।
ইয়াহিয়াকে সঙ্গে নিয়ে আয়ুব করলো ফন্দি, আগরতলা ছলনাতে মজিব হলো বন্দি। পাকিস্তানের কারাগারে করতে চালায় সন্ধি গো, করতে চালায় সন্ধি। বজ্রকণ্ঠে শেখ মুজিবর জবাব তাকে করে, তোমরা আমায় বন্দি করছো হয়তো ফেলবে মেরে। লক্ষ্য মজিব জন্ম হবে বাংলার ঘরে ঘরে গো, বাংলার ঘরে ঘরে। আয়ুব বলছে সন্ধ্যে ভাই ইয়াহিয়া খান, চাই না আমি বাঙালিকে মারো তারো জান, বেকা হয়ে যাবো আমরা কেমনে পাকিস্তান। এই বলিয়া পাকিস্তানের হেংলা কুষ্ট দল, এই বাংলায় একদিন তারা করবে রসাতল। আজ দেখি কত মায়ের চোখে আছে জল। এই কুষ্ঠ ঘুরি ছিল বাংলার বাড়ি বাড়ি, যুবতী যুবতী মেয়ে তারা নিয়াছিল কারি। গোপন জায়গায় নিয়া তারা করলো ব্যভিচারী গো, করলো ব্যভিচারী। বাড়ি বাড়ি আগুন দিয়া মানুষ খুন করে, 30 লক্ষ বাঙালিকে পাক সেনায় মারে। ভারতে পলাইয়াছিল জীবনের ডরে গো, জীবনের ডরে। ইন্দিরা গান্ধী ছিল সেই দিন ভারতের সরকার, বাঙালিকে করলো দয়া শূন্য দিয়া তার। পাকিস্তানের সৈন্য মারে করে শাহরুখ খান। জাতির নেতা হয় মজিবর বাংলা পাইল হাতে, মেজর ডালিম মারিছিল তাহারে বাসাতে। বউ বেটি সবে সারে কিসের আশাতে গো, কিসের আশাতে। শেখ মুজিবর মারা গেল, বাসাত হলো খুন। তারপরে সরকার গত হইছে তিনজন, আমি তাদের নাম বলি শোনেন বন্ধুগণ গো, শোনেন বন্ধুগণ। আবু সালিম, তাজ উদ্দিন, মোস্তাক খন্দকার, এই তিনজন গত হলো বাংলার সরকার। তবু বাংলা হয় না শান্তি, চলে হাহাকার। তারপরে প্রস্তুত হলো জিয়াউর রহমান, যাহার জন্য বাঙালিদের আজও কান্দে পান। বাদশাহ হারুনের মতো ছিল দয়াবান গো, ছিল দয়াবান। বগুড়া জেলায় গাবতলিতে আছে জিয়ার বাড়ি, মহিষাবানি ইউনিয়ন গেরাম বাগোবাড়ি। আয়ুব খানের আম্বল থাকি ছিল মিলিটেরি গো, ছিল মিলিটেরি। ছদ্মবেশে ঘোরে তুজে বাংলার ঘরে ঘরে, বাংলাদেশের দুঃখ কষ্ট দেখি তো নজরে। বিদেশ হইতে ভিক্ষা করি অভাব পুরা করে, বিদেশ হইতে ধানের চারা আনিয়া লাগায়। বাংলাদেশের চাষি ভাই তাহাকে শিখায়, নিজের চোখে দেখি দিয়া বড় শান্তি পায় গো, বড় শান্তি পায়।
সারা বাংলা আস্তার ধারে লাগাইছে গাছ, নিজের হাতে খালে কাটি করলো মাছের চাষ। সোনার বাংলা গড়বে জিয়া মনের অভিলাষে গো মনের অভিলাষ। সেই জিয়াকে হত্যা করলো চিটাগাং শহরে, পাহাড় কলি রাখে মন যে কুড়িয়া কবরে, পরে আবার দাফন করে ঢাকার শহরে। 40 দিন চলিছিল তার শোকবাণী, বাঙালি কান্দে ভাই ফেলায় চোখের পানি। এন্টার সিটি বাজাইল কোন যন্ত্রখানি গো কোন যন্ত্রখানি। তারপরে সরকার হলো বিচারপতি সাত্তার, অস্থায়ীভাবে বাংলাদেশের লইছিল ভার। পরে আবার ভোট হইয়া হয়েছিল সরকার। এরশাদ তাকে ভয় দেখাইয়া আসতো নিচে কারি, জেনারেলের সাধ নাম ছিল মিলিটারি। রংপুর জেলাতে হলো এই যে সাদের বাড়ি গো এই যে সাদের বাড়ি। 9 বছর সরকার ছিল রংপুরের এরশাদ, বৃদ্ধ পাঠি নাম নিয়া বলে সে বড় বজাত। বাংলা রাষ্ট্র ছেড়ে দিল মনের বিটা সাদ। দৈনিক ডাকিছে হরতাল বাংলার ছাত্র যারা, বাপের খায় গুড়ি বেড়ায় নাসার বান্ধা তারা। হরতাল হতে বহু ছাত্র গিয়াছিল মারা গো গিয়াছিল মারা। না পারি এরশাদ ভাই গদি ছেড়ে দিল, বিচারপতি শাহাবুদ্দিন গদি বসিছিল। সুন্দরভাবে 10 মাসে রাষ্ট্র চালালো। নতুন করে সরকার তিনি গঠন করতে চায়, তাই শুনিয়া কত লোকজন ভোট হতে দাঁড়ায়, কত পার্টি দাঁড়াইছিল বলা নাহি যায় গো বলা নাহি যায়। লৌকা ধানের শীষে গোলাপ ফুল লাঙ্গল, দাড়ি পল্লা দাও কাশি আরো ভাই মাতল। হাট বাজারে যাইয়া তারা করে গন্ডগোল, মাইক দিয়া চিল্লাইয়া ফাটায় তারা গালা। হাট বাজারে ঘোরে ভাই কানে ফাটায় তালা। ভোটের কয়দিন জনগণের হইয়াছিল জ্বালা গো হইয়াছিল জ্বালা। 91 ফেব্রুয়ারি 27 তারিখে ভোট হইয়াছিল। ভোট গণনার পরে ভাইজান দেখা আবার গেল, সব মার্কা তলা গিয়া ধানে শীষ উঠিল। ধানের শীষের মার্কা ছিল এই খালেদা জিয়ার। মন্ত্রী গঠন করেছিল জামাতে কেনিয়া, শপথ গ্রহণ করি নিল কোরআন হাতে নিয়া। দুই দলে এক হইয়াছি আমরা ভাই ভাই, একের সাথে কাজ করিব হিংসা বিরোধ নাই। শেখ হাসিনা বলে এখন আমি কোথায় যাই গো আমি কোথায় যাই।
খালেদা জিয়া বলেছিল হিংসার কি দরকার, ভাগ্য থাকলে সামনের বারে হইবে সরকার। আজ আমরা এক হইয়া চলাবো কারবারে গো, চলাবো কারবার। এরশাদের ভুলের জন্য এরশাদ হলো কাবু, শেখ হাসিনা কান্দিছিল খালেদা জিয়া বাবু। আরে যত পার্টি ছিল খালো হাবু ডুবু গো, খালো হাবু ডুবু। এরশাদ একদিন সরকার ছিল বাংলাদেশের পরে, বেআইন নষ্ট ছিল এই এরশাদের ঘরে। বর্তমানে বন্দি ছিল ঢাকা কারাগারে, বর্তমানে দোষী করি 10 বছরের জেল। বাংলাদেশের বিএমপিদের ঠান্ডা হলো দেল, বিলের গালায় ঘন্টা দিয়া বাজায় তারা বেল গো, বাজায় তারা বেল। এরশাদ কি দোষী ছিল, গুণ কি কিছুই নাই, বাংলাদেশের গুচ্ছ গেরাম সেই করেছে ভাই। রে খালেদা জিয়ার নাম বদলাইলো আদর্শ গেরাম তাই গো, আদর্শ গেরাম তাই। বাংলাদেশের থানা ছিল করেছে উপজেলা, সব সময় মানুষ থাকে মনে হয় মেলা। খালেদা জিয়া বাতিল করলো বিএমপিদের খালা গো, বিএমপিদের খালা। বন্যার সময় ভিক্ষা করতো বিদেশে যাইয়া, নিজে হাতে এরশাদ সরকার দিয়াছে বাটিয়া। এইভাবে গরিব রাষ্ট্র রাখিত বাসেরা গো, রাখিত বাসেরা। এবার বলবো সবার কাছে খালেদা জিয়ার কথা, বাংলার ছিল প্রধানমন্ত্রী বিএমপিদের মাতা। দোষে গুণে বহু আছে শোনেন আমার শ্রোতা। প্রথমে বসিয়া খালেদা সংসদ করলো পাশ, বাংলাদেশের চাষি ভাইয়ের দুঃখ 12 মাস। মাঝে মাঝে বন্যা আসে ঘটে সর্বনাশ, ব্যাংক হইতে টাকা লইয়া দিতে নাহি পারে। একে হইতে 5000 দিল মাপে করে, সুদে আসল দিতে হবে 5000 উপরে। 25 বিঘা জমি আলার খাজনা নিব না, গরিবের উপরে জুলুম দিলে গরিব বাঁচবে না। ঘোষণা শুনিয়া চাষি খুশিতে বাঁচে না গো, খুশিতে বাঁচে না।
হজ করিছে বাংলাদেশের যত হাজিগণ, বহু টাকা খালেদা জিয়া করলো কমিশন, তাই হাজিরা হজ করিছে মনের মতন। বাংলাদেশে আছে যত স্কুল প্রাইমারি, শিক্ষকের বেতন গুলা দিয়াছিল বাড়ি, ছাত্র ছাত্রী লেখা পড়া বই পুস্তক দেয় ফিরি, প্রাইমারি ছাত্র ছাত্রী ইলিপের দেয় গম, হাই স্কুলে ছাত্রীগুলি তারাই পায় বেতন, ছাত্রগুলা বেতন পায় না, খারাপ তাদের মন গো, খারাপ তাদের মন। মেয়ে ছেলে চাকরি পায়, বেটা চলবে কার, তাই তারা ক্ষিপ্ত হলো খালেদার উপর। সবাই বলে নতুন করি করিব সরকারে গো, করিব সরকার। খালেদা জিয়া মেয়ে মানুষ বুদ্ধি ছিল বেশি, মনে মনে চিন্তা করে সংসদ ঘরে বসি, কন্ট্রোলতে সারে দিলে পাবে গরিব চাষি, তাই থানায় থানা জেলায় জেলায় পাঠাইল সার, ধনী গরিব সবে পাবে যার যে দরকার। চেয়ারম্যান মেম্বারের উপর দিয়াছিল ভার, ইউনিয়ন বোর্ডের সদস্য বড় খুশি হয়, গরিব পাইল কাঁচা কলা ওদের হলো জয়। কুর্স মতো ঘুরছে পাবলিক সারে নাই আর পায় গো, সারে নাই আর পায়। 230 টাকার 1500 টাকা ব্যাগ, যারা পাবার তারাই পাইলো, গরিব পাইলো ব্যাগ। সত্য কি না মিথ্যা বলি চিন্তা করি দেখে গো, চিন্তা করি দেখ। আরো দোষ আছে খালেদার বলি সবার কাছে, শোনেন আমার পাঠক বন্ধু বলি যাই সবাতে। ভারতের গরু দেখো বিডিআরে ধরে, বর্ডার থাকি যারা তারা কি আরো করে, টাকা দিয়া গরু কিনি চোরের মতন, আস্তার উপর বিডিআরে কারি নাই যখন। বাড়িতে আসি বইয়ের কাছে জোরে নোকান্দনে গো, জোরে নোকান্দন। বউ বলে প্রাণ প্রাণ তুমি আমার স্বামী, এইসব নিয়ে চিন্তা ভাবনা আর করো না তুমি, যত টাকা লাগে তোমায় এনে দিব আমি। জমি জমা বেচে কেউ স্বর্ণ অলঙ্কার, গ্রামীণ ব্যাংকের টাকা তোলে যার যে দরকার। এইভাবে ধ্বংস হলো ওদেরও সংসারে গো, ওদেরও সংসার।
96-এর 12 তারিখে খালেদা দিছে ভোট, বৃদ্ধ পার্টি নামে নিয়া হইল একজোট, লম্বা একটা হরতাল দিয়া বলে অবরোধ, মারামারি হুড়াহুড়ি রাস্তায় রাস্তায় করে, এল মোটর সবে বন্ধ পাবলিক পথে ফেরে, নিরুপায় হইয়া খালেদা গদি দিল সেরে গো, গদি দিল সেরে। বিচারপতি ছিলেন ভাই হাবিবুর রহমান, তত্ত্বাবধান সরকার হয় কয়েকদিন চালান। জুন মাসের 15 তারিখে খালেদা দিছে ভোট, সেই ভোটে পাশ করিছে আওয়ামী লীগের পার্টি, প্রধান নেতা শেখ হাসিনা মুজিবরের বেটি। যা বলিব সবে সত্য, করি নাই তো সাটি গো, করি নাই তো সাটি। আর রচনা ইতি করি কলম সারি সবার ভালোবাসি। আসসালামু আলাইকুম ভাই, আমি এখন আসি।